আম্মা আজকে দোয়া করি আমার পরীক্ষা।
আচ্ছা রে ফুট যাও, আল্লাহর হাওলা, আল্লাহ পাস করাইতা যাও, দোয়া করমু মা, যাও আল্লাহর নাম লইয়া যাও রে ফুট যাও। আল্লাহ তুমি আমার বাচ্চার ভিতরে পাস করাই আনিও রে আল্লাহ, তোমার তাই দোয়া চাইলাম রে আল্লাহ। আল্লাহ তুমি আমার মনের আশা পূর্ণ করে গো আল্লাহ, তোমার কাছে আমি সাহায্য চাই আল্লাহ।
ভাইয়া, আম্মা তো বড় খুশি হইবা, বালা রেজাল্টে পাস করছো, আম্মা বড় খুশি হইবে আজকে বাড়িতে গেলে, বুঝলি?
দোয়া করিস রে ভাই, বুঝছিস? আমার মন উজ্জ্বল করতে পারবো এবং যাতে আমার মন সারা জীবন বড় থাকে।
ও আম্মার কষ্ট সফল হয়ে গেছে ভাইয়া, আমরা বালা রেজাল্টে পাস করছি।
এখন দোয়া রে ভাই।
কি রে ভাই, একটা চাকরি করতে পারি না।
চাকরি হলে তো আম্মার মনটা খুশি,
ওরে ভাই কিতা করবো, আমরা গরিব কুলো জন্ম লইছি, চাকরি তো করাও লাগে। ভাই রে, গরিব কুলো জন্ম লইছি বুঝছিস, দেখি ভাই একটা চাকরি উকরি করতে পারি। আমরা তো সব ভরসা হইল লেখাপড়া।
চাকরি পালা একটা পাইলে আম্মাও খুশি হইল।
ওরে ভাই দোয়া করিস বুঝছিস নি, যাতে আমরা জীবনে বড় হইতে পারি।
জীবনে হইব, বড় হইব।
মামা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা বেটা, কিতা খবর, কই থেকে আইলি? উবা উবা,
মামা আমি পাস করছি।
আলহামদুলিল্লাহ বেটা, হুন্ডা খুব ভালো হইলো, বুঝছো নি?
রেজাল্ট বালা ভাইয়া পাস করছেন আমার ভাইয়ে।
তোর মা গুতা বেটা, বুঝছো নি, মানুষের বাইরে বাইরে খুব কষ্ট করে। আজকে তুই পাস করছো শুন মন বড় শান্তি হয়েছে, তোর মার একটা শান্তি হইব, বুঝছো তুই? মারে একটু দেখাশোনা করিস। আজকাল তো লেখাপড়া করিয়া মারে বাপরে ভুলি যায়, ইটা করিস না রে বাপ, বুঝছো তুই? যা যা, কই যাইতে পারিস নি? যা যা বাড়িতে যা।
জি মামা, দোয়া কইরো মামা। আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম মামা। আম্মাজি, ও আম্মা,
আম্মাজি, মামাজি ধন্যবাদ।
আম্মা,
বাইক নিয়ে আইসি তুই।
আসসালামু আলাইকুম।
আসলাম আসি মামা রে,
ভালো নি মামা? আমি পাস করছি মামা পরীক্ষা।
খুশি হইলাম। আপা ওই ওই বাইক নিয়ে এসে দিকে যাও, তাড়াতাড়ি যাও।
আম্মাজি,
আমার ফুয়া আইছে নি?
আম্মা আমি পাস করছি।
ও বাবা আইছে নি রে পুত রে? আচ্ছা রে বাবা পুত, মা দোয়া করছি তোমার লাগে রে পুত, কত কষ্ট করছে
ও আম্মা, বড় ভাইয়ে পাস করছেন।
আমার বোনটা অনেক কষ্ট করছে রে।
আল্লাহ টেন দোয়া করছি, মা কত দোয়া করছে, কান্দা কুটি করছে, আল্লাহ টেন কইছে আল্লাহ আমার বুয়া তারা পাস করাই আনিও, আমি দুঃখিনী মার বুয়া রে বা তুমি বাবা তুমি পাস করছো, মা খুশি হয়েছি রে পুত। আল্লাহ টেন কত দোয়া দুরুজ করছে, কান্দা কুটি করছি, কইছে আল্লাহ আমার বুয়া তারা পাস করাই আনো, আমি দেখতাম আমার বুয়া তারে, মার অন্তর শান্তি হয়েছে রে পুত।
আম্মা গো, আমরা এখন দিন ফিরবো, আর আপনি আর কেউ কাছে খামো করা লাগতো না, কোনটা করা লাগতো না। আমি ঢাকা যাই আমার চাকরি করার।
আচ্ছা রে পুত,
ও বাইক না, আমার বোনটা তোমার লেগে অনেক কষ্ট করছে, তুমি আমার বোনটার আর কষ্ট দিও না।
মামা চিন্তা করে না, ভাইয়া টাকা যাইবা চাকরির, আম্মারে আমি দেখাশোনা করে রাখবো।
আপা তুমি বাইক না লিয়ে ঘরে যাও, আমি এই বাজার থেকে মিষ্টি লিয়ে, আমার বাইক না ফার্স্ট করছে, আমি গিয়া বাজার থেকে মিষ্টি লিয়ে আই. সবাই এলাকা সবাই রেখাও দিব আমার বাইক না ফার্স্ট করছে।
আচ্ছা রে ভাই যা, আচ্ছা রে ভাই যা, আও বাবা তোমরা গড়াও,
আমি যাই, আমি যাই।
আচ্ছা তাড়াতাড়ি মামা আসেন।
তোমরা দুই ভাই গড়া যা।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আইও গড়াইও গড়াইও রে পুত, আইও আইয়া গড়ো
এই কই রে, বাড়িতে কেউ নাই রে? এ লাল মিয়া, লাল মিয়া কই?
সালাম আলাইকুম দাদাজি।
কই আছো তোমরা?
ডাকছই
তোমরা কোনো খবর রাখরা নি, খালি তো ঘুমাই রায় খাই রায়।
কিতা দাদাজি?
আরে আমার নাতিন জামাই আর বাড়িত খাম লাগাও, ডাকডুল বাজার ব্যবস্থা করো, ফুর্তি আর ফুর্তি।
ও কিতা
জমিদার বাড়ির বিয়া একটা, এটা সাধারণ বিয়া নাই। মেহমান খবর দিতে হইব, বাড়িত কাম কাজ করিয়া সব সকাল লাইটিং করতে হইব, ডাকডুল বাস্ত।
দাদাজি ডাকডুল কিতার লাগি?
তুই জানোস না নি ডাকডুল খিতার লাগি? আমার নাতিন জামাই আর কই সুরজ আলী কই, তারে ডাক দেও, সব বাড়িয়া একটা পরামর্শ করো, আমি কিতা কই শুনো।
ও দাদাজি বুঝছি, খুশির খবর। ও সুরজ ভাই, সুরজ ভাই,
আরে লাল মিয়া,
দাদাজি ডাকরায়।
আও তোমার বউরে আনো, ওই আমার নাতি বউ, আও জলদি আও, সামনে আও।
ও বাড়িয়া
কিতা দাদা,
আরে কি হইছে?
খুশির খবর, খুশির খবর,
কিতা খুশি
কিতা খুশি খবর?
জমিদার বাড়ির খুশির খবর।
কিতা খুশি খবর কোকাছে?
আরে আমার নাতিন জামাই আর বাড়িত খাম খাজ লাগাও, বাড়ি সুন্দর করো, লাইটিং করো।
এত খুশি খবর
কে আইরা বুঝছি না আমি।
তেতা।
উবাও তুমি মাতবা বাদে কে
আরে
আচ্ছা,
কে আইরা?
আগে বাড়িত খাম লাগাও নাতিন জামাই, নয়া নাতিন জামাই, এটা বুঝতে না তুমি, দেখলে চিনবাই।
কোন নাতিন জামাই? আপনি কিতা কইন নাতিন জামাই? আপনার মাথা তো ঠিক আছে নি? কোন নাতিন জামাই আপনার আইলো?
আপনার বোন আমার নাতিন জামাই বিয়া করিয়া জামাই লইয়া আর ডাকা থাকি।
তা কিতা কইন, আপনার মাথা ঠিক আছে নি?
আরে মাথা ঠিক আছে সপ্তাহ, তোমারে যেখান কইছি ওখান শুনো।
ও হুন্ডাই নি তার মাত। আসলে দাদাজির মনে মাথা তো ঠিক নাই। কুনানোর নাতিন জামাই আইলো, কুনানোর কিতা আইলো তো কিছু বুঝছি না।
তুমি শুনছো রানি ছোট আপা যে বিয়া করিয়া জামাই লইয়া আইরা, দাদাই আমার লগে মাতিছো।
এই লালমিয়া যাচাই আওলাদ আমার খবর দে, বাড়ি তো পরিষ্কার করে লাগবো। যেহেতু বোন বনি জামাই আর দাদাজি যখন কইসই জলদি যা, লইয়া গে যা। আর তুমি করো দাদাজি আপনি কই যাবা?
যাও যাও করো, যাও করো, পরামর্শের দরকার আছে,
জি।
আচ্ছা।
আচ্ছা আইয়া।
এটা বহুত দরকার আছে, জমিদার বাড়ির বিয়া একটা।
ও চাচি, চাচি, ও চাচি,
কিতাবা
জমিদার দাদা রাখছেন যাইতা, তার নাতিনের বিয়া,
কিতার লাগি? ও আচ্ছা তুমি যাও গিয়া কবি আমি আইরাম, আমার ফুয়া গুতারে বিদায় করে দিয়া আইরাম।
তাইও গো মাই তাড়াতাড়ি।
আচ্ছা যা রে বাবা যা, আইরাম যা।
আচ্ছা আমি যাই কি চাচি।
আচ্ছা আচ্ছা যা, আইরাম আমি। ইয়াল্লা ইয়াল্লা ফুয়া গুতা আইছে, একটু শান্তি করে বিদায়। ফুয়া গুতারে সালামতে রাখি আল্লাহ। বাবু নিয়ে আগ্রহ দিয়া ও বাবা যাও।
আম্মা তুমি কান্দো না, বুঝছো নি?
আচ্ছা রে পুত, মার লাগি দোয়া করি রে ও বাবা।
বাইরে আমার মা ছাড়া দুনিয়ায় কেউ নাই, দুইও ভাই অসহায়।
চিন্তা করো না, আমারে দেখা রাখবো আমি। আর তুমি যাও,
আচ্ছা তুমি তুমি দোয়া করিও, এখন বাইক বিদায় দাও।
মামা তো আসুন, বুঝছো নি?
হ্যাঁ, আর তুমি তুমি গিয়া টেনশন নিও না, মামা তো আছি,
যাও পুত, আল্লাহর হাওলা যা, তো বাইরে আগ্রহ দিয়া বাবা।
আচ্ছা আগে দিয়ে আম্মা চিন্তা
যাও,
আচ্ছা রে পুত,
করো না।
তুমি টেনশন নিও না, যাও।
আচ্ছা রে। আল্লাহ তুমি সহি সালামত নিয়ে আমার বাচ্চা কোথায় আল্লাহ।
আল্লাহ, আইছিল জানটা শান্তি পাইছিলাম, ও গেল কি রে দেখা দিয়া আল্লাহ।
আছি ভালো। তুমি তো বিদেশে ব্যাগ কিতা বিদেশে এটা তো।
ওই দোয়া করবা বুঝছেন, আমার আম্মা আব্বা সব বিদেশ থাকুন, কিন্তু তারারে মানে তোমার ছবি দিমু।
আচ্ছা অনু ভাই, একটু আমরা মাতি, একটা কথা জিগাই,
কেউ
তোমার আব্বা আম্মা কিতা করেন?
আমার আব্বা আম্মা তো কানাডা তখন
ও আচ্ছা আচ্ছা, অত বড় ফ্যামিলি তোমরা, আমার কিতা চয়েস করবো নি তোমার আব্বা আম্মা?
থেকে তখন তোমারে চয়েস করবো না, তুমি খুব সুন্দর। আমার আব্বা আম্মায় একমাত্র সন্তান, তারারে কই আনি বলে আমারও মেয়ে বালা লাগছে, কিন্তু তারা আমার কথা পালাইবা না।
ও আচ্ছা ঠিক আছে, তোমার পছন্দ যদি তোমার আব্বা আম্মার পছন্দ হয়ে যায় তো এখানে কিছু করার থাকে না, তাই আমি রাজি আছি।
ঠিক আছে, তোমার ছবি আমার আম্মা আব্বার কাছে দিয়া পাঠাই, তারা যদি কন তে আমরা দুজনে কোর্ট ম্যারেজ করি।
আচ্ছা সমস্যা নাই, তুমি আমার ছবি আব্বা আম্মার টান ফাটাইবাই, এর বাদে তারা কইব, এর বাদে তুমি কোর্ট ম্যারেজ করবাই, সমস্যা নাই, আমি রাজি আছি তো আগেই কইলাম। তো চলো। শুনো, আমরা কিন্তু বাইরের রাস্তা যাইছি, আর আমি জেলাখান কইমু ওলাখান কিন্তু চলিও। আর শুনো, দাদাজি কিন্তু খুব রাগী মানুষ, আর দাদাজি রাগী মানুষ হইলেও কি হইব, তার মনটা খুবই ভালা, তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। শুনোতে আমার মুখে চাও, দাদাজির লগে কিন্তু উল্টা পাল্টা করিও না। আর এই যে হাত ধরছো, কোনো সময় যেন হাত ছাড়া হয় না, আর অন্য কোনো মেয়ের প্রতি তো নাই। চলো,
তোমারে বিয়া করছি কি স্যার আর দেয়নি,
আমি তো জানি তুমি আমার বিয়া করতে ছাড়া লাগে না। আচ্ছা চলো তাড়াতাড়ি দিয়ে দিই যাও। এই উবা উবা, দেখো যে সুন্দর পূর্ণিমা রাত।
এই চাঁদ তো তোমার মতো
হম, আমার মতন কত সুন্দর আমার থেকে।
না, এই চাঁদ থেকে তুমি কত সুন্দর।
Thank you. আচ্ছা চলো যাই কি।
ও দাদাজি, ইয়া আল্লাহ, ও তো পেরেশানি করা না, আপনি আটে রুগী তারা তেমনি আইবা।
দাদু, ও দাদু,
এই এই আচ্ছা আচ্ছা
ও আচ্ছা,
ও দেখো তোমার নাতিন জামাই নিয়ে আইছি।
সাবাস, মাশাআল্লাহ। এই বারো রে, জমিদার বাড়ি ফুল ফুটি গেছে, বারো বারো বারো। আল্লাহ হায়াত দেখ, আল্লাহ হায়াত দেখ। এই বারো বারো রুশে বারো, জমিদার বাড়ি আনন্দ আরম্ভ হয়ে গেছে।
কি হয়েছে দাদা? কি হয়েছে দাদা? দাদা কিতা?
ও তো আমার নাতি
ভাবি, ওই ভালো আছি ভাবি, তোমার কিতা খবর?
ভালো আছেন? ভালো আছি।
ও তোমরা দুলা ভাই।
আসসালামু আলাইকুম।
সালমিয়া ব্যাগটা লো সাই,
ছোট পা করে
যাও করে যাও।
যাও, ঘরে লইয়া যাও।
চৌধুরী সাহেব, আমি যাই আর কি।
দাঁড়াও, কই দিতাই কি তুমি? তোমার কেউ বিদায় দিছে?
চৌধুরী সাহেব,
জমিদার বাড়ি আজকে ফুর্তির দিন, খুশির দিন, তুমি যাইতাই কি?
চৌধুরী সাহেব, আমার কি খুশি নাই চৌধুরী সাহেব।
কেন, কিতা হইছে? বিষয় কিতা?
জমিদার সাহেব, আমি যাই আর কি, আমি আর আপনার ঘরে কাম করতাম না।
কেন বে, কিতা হইছে তোর? আমি তো বাক্কা কত সময় দেখি আর তুই খান্দা খান্দা বাপ। আজকে জমিদার বাড়ি ফুর্তির দিন, খুশির দিন, উল্লাসর দিন, তুমি যাইতা গিয়ে আমার কাছে বিদায় নিরায়, তোমারে খেয়ে কিতা কইছে? কিতা হইছে তোমার? আমারে ভাঙ্গিয়া কো।
কিতা গো, আমার বোন বনে যে আমার আগে তোমার দিলাম কত খুশি, আর আবার বাদে তোমার দেখে তোমার চোখে দিয়ে পানি আইলো, ব্যাপারটা কিতা? দাদা যেটু বুঝুন চাই, কিচ্ছু তো বুঝছি না আমি।
খালা, কিতা লাগে যাইতে কি? তোর মনের কথা খুলিয়া কো। আজকে আমার বাড়ি খুশির দিন, তুই যাইতে গিয়ে আর খান্দি রে, কিতা বিষয়টা বুঝাইয়া কো।
কইতাম বুঝাই আপনি বুঝবা। দশ মাস দশ দিন পেটো রাখিয়া কতই না কষ্ট করছি, মানুষের বাড়িয়ে বাড়িয়ে কাম কাজ করছি, অতখান বাচ্চারে শিয়ান করছি, মানুষের ঘরে ঘরে কাম কাজ করিয়া পড়ালেখা করাইছি, করাই আমি ঢাকা পাঠাইছি চাকরির উদ্দেশ্যে। ও ফুয়াই আপনার নাতিরে বিয়া করে আমার আনা জানাইয়া আমি দেখছি, দেখি আমার সহ্য হইতো না, আমি থাকতাম না আপনার বাড়ির, আমি কামও করতাম না, আমি যাই মুখে আপনার বাড়ি থাকি।
কিতা কো গো তোমার ফুয়া? তোমার ফুয়া কই থাকি হইতো? দাদাজি একটু বুঝাই যায় বালা করিয়া, কিতা কো কি তো কিছু বুঝছি না, লোভ আমার কিছু মনে হয়।
এই বা কথাটা ডাক দে, বিষয়টা বুঝি কিতা।
জিও দাদাজি, আমি তারা ডাক দোয়াইলাম। এ লালমিয়া কই রে, তারা ডাকতে চাই,
ডাক দিলাম।
এ তারা ডাকতে চাই।
বাবাজি, আমার
কিতা ভাইয়া, দাদু কিতা?
অন বাউ চাই, অন বাউ তোমার জামাই ডাক দাও চাই, অন যাও দাদাজি কিতা কইতা, অন যাও, অন খারাপ।
জামাই ই খে তোমার বুঝলে মাতো।
দাদু, খালামণি খানুন কিতা লাগি? কিতা হইছে খালামণি?
মাই গো, খানরাম কিতার লাগি তুমি ওখানে আসল খবর জানো না রে ফুল।
কিতা হইছে?
আমি আমার ফুয়া ঘুরে কত কষ্ট করিয়া রে বাবা মানুষ বানাইছি, মানুষের বাড়িতে কাম করিয়া তোমার তান ঘরে কাম করিয়া।
ও খালামণি খান দিও না, ঠিক আছে আমি জানি যে তোমার এক ফুয়া আছে, তুমি কষ্ট করছো মানুষের বাড়ি বাড়ি কাম করে তোমার ফুয়ারে মানুষ করছো। অন কিতা হইছে তোমার ফুয়ার কও?
ও ফুয়াটেন মা গো, তুমি বিয়া বইছো গো মা।
ইটা কিতা কইন আপনি?
নাতিন জামাই, এটা কিতা শুনি? তুমি সত্য কথা কও, ই খে
জি দাদাজি, তাই না আমার আম্মা।
ইটা কিতা কও তুমি?
তোমার আম্মা।
তুমি না কইলে তোমার আব্বা আম্মা কানাডা থাকুন, আর তাই তো আমার বাসায় কাজ করোই।
তোমারে আড়াইমো কইব, এর জন্য আমি লুকাই। সোনালি, আমি তোমারে আড়াইমো বললা এর দায় মিথ্যা আশ্রয় নিছি।
মিথ্যার আশ্রয় মানে তুমি এটা কিতা কইতে চাইলাই? তুমি যদি সত্য কথা আমারে কইতাই, আমি কিতা তোমার বালা পাইতাম না? এটা কেন তুমি আমার জীবনটা নষ্ট করলাই কও চাই তুমি? আমারে তুমি মিথ্যা কথা কইলাই, আমারে তুমি মিথ্যা কথা কইলাই। যদি তুমি সত্যটা কইতাই, আমি তোমার মার কাছে গিয়ে আমি তোমার বিয়ার প্রস্তাব পাঠাইলাম না দাদুরে দিয়া।
তুই তো কিতা কাম করল গো বই, শেষ পর্যন্ত আমরা বাড়ি খামর ভেটির পর আছে তুই বিয়া করলি। আচ্ছা যাই হোক গো, তো কিচ্ছু করার নাই, সরম আমরা মান সম্মান আছে। এখন দাদাজি যে সমাধান দিন ও সমাধানও থাকি যে আমরা আর কিচ্ছু করার নাই।
সবাই শুনো, প্রেম ভালোবাসা ধনী গরিব চায় না, চায় সুন্দর দুইটা মন। যে জায়গা জমিদার বাড়ির মেয়ে আর জমিদার বাড়ির মেয়ের জামাই তারা মনে মনে মিল হয়ে গেছে, আমরা মান সম্মান রয়ে গেছে। ওখান জেলা সুন্দর হইয়া চলি, আমরা ও ব্যবস্থায় চলতাম। যা এবার হইছে এগুলো আমরা সবাই ফুর্তি করি। আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দেও শাইল ধানের বেড়া দামান গো দামান গো দামান গো।